গাড়ি থেকে হঠাৎ স্মোক হতে লেগে গেছিলো।
কোথায় গিয়েছিলেন আপনি?
আমি কঙ্কালীতলা গিয়েছিলাম, দিয়ে বাড়ি ফিরছিলাম এদিকে, তো স্মোক হওয়ার পরে গাড়ি দাঁড় করাই, অটোমেটিক গাড়ি থেকে আরও স্মোক বাড়তে লাগে এবং আগুন ধরে যায়।
যে
তারপর ফায়ার ব্রিগেডে কল করি, আসে, কিছুটা নিজেরাও জল দিয়ে নেভানোর চেষ্টা করেছি। তারপরে এই অবস্থা এখন।
একটা আতঙ্কে রয়েছে।
হ্যাঁ, সে তো আছেই।
কীভাবে লাগলো কিছু?
না না, গাড়ি অত তো আইডিয়া নেই না, আমি তো আর মিস্ত্রি না, কী করে জানবো বলুন।
হয়েছিল এটাই যে আমরা দাঁড়িয়েছিলাম, তখন বৃষ্টি পড়ছিল, তো যার গাড়ি উনি আর ওনার সাথে একজন ছিলেন। তো হঠাৎ করে দেখি গাড়িতে একটু আগুন লেগে গেছে আর প্রচণ্ড ধোঁয়া উঠছিলো। তারপরে বুঝতে পারিনি যে এতটা ধোঁয়া উঠবে বা এতটা আগুন ধরে যাবে। তারপর যথারীতি আমি আমার এখানকার যারা ছিল, যারা সিনিয়র পার্সন, তাদেরকে ফোন করলাম। তারা আবার দমকলকে জানিয়েছে। তারপর দমকল আসতে হয়তো একটু টাইম লাগলো। তারা এসে যতটা তাড়াতাড়ি সম্ভব হয়েছে তারাও অনেক হেল্প করেছে। তারা তাদের দিয়ে সব কিছু করার পরে তারপরে এতক্ষণ গাড়িটা ঠিক হয়ে গেছে।
বড় দুর্ঘটনা হতে পারতো।
হ্যাঁ, অবশ্যই বড় দুর্ঘটনা তো হতেই পারতো, কারণ এটা মেন রাস্তা, মেন রাস্তার ওপর দিয়ে সবসময় গাড়িও যাচ্ছিলো। তাই আমরাও চেষ্টা করেছি, এখানকার আরও অনেকে ছিল, অনেক দাদারাও আছে, তারাও অনেক হেল্প করেছে, তারা দমকলকে ফোন করেছে, তাদের জন্য এত তাড়াতাড়ি হয়তো গাড়িটা ঠিক হয়ে গেছে।
যাক, আপনাদের বিপদ হয় না, এটাই বড় কথা। গাড়ি যাক ঠিক আছে, গাড়ি আবার যাক, আপনাদের বড় তো বিপদ হয় না, এটা 24। আসছি, আর তাহলে আর কোনো অসুবিধা নেই। অসুবিধা হলে শান্তিনিকেতন থানায় ফোন করবেন। আপনি সেটা আপনি কথা বলেন, সেটা তো আমি বলতে পারবো না, সেটা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে কথা বলবেন।